Shrimad Bhagavad Gita অনুবাদ স্বামী রামসুখ দাস, তৃতীয় অধ্যায়ের 12তম শ্লোক। ইষ্টান ভোগানহিব দেবা দাস্যন্তে যজ্ঞভাবিতাঃ তের্দত্তান প্রদায়ভ্য ইয়ো ভুঙ্ক্তে স্তেন এব সঃ। যজ্ঞ দ্বারা পুষ্ট দেবগণ তোমাদের কর্তব্য কর্মের জন্য আবশ্যক সামগ্রী প্রদান করে যাবেন। দেবতা প্রদত্ত এই সামগ্রী অন্যের সেবায় ব্যয় না করে যে ব্যক্তি স্বয়ং ভোগ করে সে অবশ্যই চোর। ব্যাখ্যা: এখানে ইষ্টভোগ শব্দের অর্থ ঈপ্সিত পদার্থ হতে পারে না, কারণ আগের শ্লোকে পরম কল্যাণ প্রাপ্ত হওয়ার কথা বলা হয়েছে এবং সেই হেতুই এই শ্লোকটি এসেছে। ভোগের ইচ্ছা থাকতে পরম কল্যাণ কখনো হতে পারে না। সুতরাং এখানে ইষ্ট শব্দটি জয় ধাতুর দ্বারা নিষ্পন্ন হওয়ায় ভোগ শব্দটির অর্থ প্রয়োজনীয় সামগ্রী হওয়ায় উপরোক্ত পদটির অর্থ হয় এই দেবগণ তোমাদের যজ্ঞ অর্থাৎ কর্তব্য কর্ম করার প্রয়োজনীয় বস্তু সকল দিতে থাকেন। এখানে যজ্ঞভাবিতা দেবা পদটির তাৎপর্য হল এই যে দেবতা তার অধিকার মনে করে মানুষকে প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী প্রদান করেই থাকেন। মানুষের উচিত শুধু নিজেদের কর্তব্য ঠিকমতো পালন করা। ব্রহ্মা দেবতাদের উদ্দেশ্যে তে দেবা পদটি প্রয়োগ করেছেন, কারণ মানুষই তার সম্মুখে উপস্থিত ছিল, দেবতা নন। এবং এই স্থলে এভ্য পদটি যা ইদম শব্দ থেকে সৃষ্ট প্রয়োগ করা হয়েছে, যেটি সমীপ্যের দ্যোতক। ভগবানের কাছে সবই নিকটে, এর দ্বারা প্রমাণিত হয় যে এখন এই স্থল থেকে ভগবানের বচন আরম্ভ হলো। এখানে ভুঙ্গতে পদটির তাৎপর্য কেবলমাত্র খাদ্য গ্রহণেই নয়, বরং শরীর নির্বাহের সমস্ত প্রকার প্রয়োজনীয় বস্তু, খাদ্য, বস্ত্র, অর্থ, গৃহ ইত্যাদি নিজের সুখের জন্য ব্যবহার করাতেই আছে। এই দেহ মাতা পিতা দ্বারা পাওয়া এবং পালনকর্তাও তারাই। বিদ্যা লাভ হয়েছে গুরুস্থানীয় ব্যক্তিদের থেকে। দেবগণ সকলকে কর্তব্য পালনের জন্য বস্তুসমূহ প্রদান করেন। ঋষিগণ প্রদান করেন জ্ঞান। পিতৃব্যগণ মানুষকে সুখ সুবিধা গ্রহণের উপায় জানান। পশু পক্ষী, বৃক্ষ, লতা ইত্যাদি অন্যের সুখের জন্য নিজেদের সমর্পিত করে। যদিও তাদের এই বোধ থাকে না যে তারা কারো উপকার করছে, কিন্তু তাদের দ্বারা স্বতঃস্ফূর্ত উপকার হয়ে থাকে। এইরূপ আমাদের যা কিছু সামগ্রী, বল, যোগ্যতা, পদ, অধিকার, ধন, সম্পত্তি ইত্যাদি আছে, তা সমস্তই অন্যের থেকে আহরিত। তাই এইগুলো অপরের সেবায় লাগানোই উচিত। আমাদের শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি সমস্ত বস্তুগুলি জগৎ সংসারের থেকে সংগৃহীত। এগুলি কখনো নিজস্ব নয়, আর তা হতেও পারে না। সুতরাং এইগুলি নিজের মনে করে এইগুলির দ্বারা সুখভোগ করাই বন্ধনের কারণ। বন্ধন থেকে মুক্তি পাওয়ার সহজ পথ হল এই যে, যার থেকে আমরা এই বস্তুগুলি পেয়েছি এইগুলি তারই মনে করে তার সেবায় নিষ্কামভাবে লাগানো, এটি আমাদের পরম কর্তব্য। সাধকের মনে প্রায়ই এই ভাবের উদয় হয় যে যদি আমরা সংসারে সেবা করি তবে সংসারের প্রতি আমাদের আসক্তির ভাব আসবে এবং আমরা তাতে আবদ্ধ হয়ে পড়ব।
কোন লোকটা? হুম। ও শীতকাল তো।
কিন্তু ভগবানের বাক্যে প্রমাণিত হয় যে সেবা করলে আবদ্ধ হতে হয় না, বরং নিজেদের জন্য কিছু করলে তবেই আবদ্ধ হতে হয়। তাই গ্রহণ করার ভাব পরিত্যাগ করে দেবগণের মতো অপরকে খুশি করাই মনুষ্য মাত্রের পরম কর্তব্য হওয়া উচিত। কর্মযোগের সিদ্ধান্তের বিধানই হচ্ছে প্রাপ্ত সামগ্রী, সামর্থ্য, সময় এবং বুদ্ধির সদুপযোগ করা। প্রাপ্ত বস্তু সামগ্রীর চেয়ে ভিন্ন বস্তু, নতুন নতুন বস্তুর কামনা করা কর্মযোগের সিদ্ধান্ত নয়। সুতরাং প্রাপ্ত বস্তুর সদুপযোগ করে অন্যের হিতার্থে লাগানো উচিত। অধিক পরিমাণেই কোনো আবশ্যকতা নেই। এর একটি যুক্তি হল, যার যতটা শক্তি থাকে তার কাছে ততটাই আশা করা হয়, সুতরাং ভগবান বা দেবতা তার থেকে বেশি কি করে আশা করবেন? স্তেন এব সহ, এখানে সহ স্তেন পদটি এক বচন ব্যবহারের তাৎপর্য এই যে নিজ কর্তব্য পালনে অপারগ ব্যক্তি অন্য সকলের প্রাপ্য সামগ্রী, অন্ন, জল, বস্ত্রাদি অপরকে না দিয়ে একাই ভোগ করে, অতএব তাকে চোরই বলা যায়। যে ব্যক্তি অপরকে তার অংশ না দিয়ে একাই সমস্ত ভোগ করে সে তো চোরই।
কোন লোকটা?
কিন্তু যে ব্যক্তি কোনো প্রকারে নিজ স্বার্থ সিদ্ধি করতে চায়, অর্থাৎ বস্তু সামগ্রীগুলি ব্যবহার করে তার বদলে মান, যশ ইত্যাদি আশা করে, সেও সেই অংশে চোর।
হুম। ও শীতকাল তো।
এইরূপ ব্যক্তির অন্তঃকরণ কখনো শুদ্ধ বা শান্ত থাকতে পারে না। এই ব্যষ্টি শরীর কোনোভাবেই সমষ্টি জগৎ থেকে পৃথক নয় বা তা পৃথক হওয়া সম্ভব নয়, কারণ সমষ্টির অংশকেই ব্যষ্টি বলা হয়। তাই ব্যষ্টি শরীরকে যে নিজের বলে মনে করা এবং সমষ্টি বা জগৎকে নিজের বলে না মানাই হলো রাগ দ্বেষাদি দ্বন্দ্বের কারণ, এবং এটি হলো অহংভাব এবং ব্যক্তিত্ব বা বৈষম্য। কর্মযোগ পালন করলে এই সমস্ত রাগ দ্বেষাদি সহজেই দূরীভূত হয়, কারণ কর্মযোগীর এই ভাব থাকে যে আমি যা কিছু করছি তা নিজের জন্য নয়, বরং জগৎ সংসারের জন্য করছি। এতে আরেকটি মর্মকথা হলো এই যে কর্মযোগী নিজ কল্যাণের জন্য কোনো কর্ম না করে সংসারের কল্যাণের নিমিত্তই সব কর্ম করে, কারণ সকলের কল্যাণের থেকে নিজ কল্যাণকে পৃথক করে দেখাই হচ্ছে ব্যক্তি স্বাতন্ত্র্য এবং বৈষম্যের জন্ম হওয়া, যেটি সাধকের উন্নতির পথে বাধা স্বরূপ। শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি ইত্যাদি যা কিছু আমাদের আছে তা সবই এই জগৎ সংসার থেকে প্রাপ্ত। সুতরাং জগৎ হতে প্রাপ্ত সামগ্রী শুধুমাত্র নিজ স্বার্থে ব্যবহার করা বিশ্বস্ততার কাজ নয়। হিন্দু সংস্কৃতির একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানুষের কল্যাণ করা। সেই উদ্দেশ্যেই ব্রহ্মা সৃষ্টির আদিতে মানুষকে নিঃস্বার্থভাবে নিজ নিজ কর্তব্যের দ্বারা একে অপরকে সুখী করার নির্দেশ দিয়েছেন। সংসারে ভ্রাতা, ভগিনী, মাতা ইত্যাদি সকলেই কর্ম করে থাকেন, কিন্তু তাদের একটি মস্ত ভুল হয় এই যে তারা কামনা, মমতা, বাসনা, স্বার্থ ইত্যাদির বশীভূত হয়ে কর্ম করে। সুতরাং লৌকিক বা পারলৌকিক কোনো লাভই তাদের হয় না, বরং ক্ষতি হয়ে থাকে। স্বার্থ দ্বারা বশীভূত হয়ে কর্ম করলে নিজেদের মধ্যে মারামারি, ঝগড়া, ঈর্ষা ইত্যাদি আসে এবং পরলোকে দুর্গতি হয়। অন্যের সেবা করে তার প্রতিদানে কিছু আশা করলে বস্তু এবং ব্যক্তির সঙ্গে মানুষের সম্পর্ক স্থাপিত হয়। যে কোনো কর্মের সঙ্গেই স্বার্থ সম্পর্ক যুক্ত হলে সেই কর্ম তুচ্ছ এবং বন্ধনকারক হয়ে দাঁড়ায়। স্বার্থপর ব্যক্তিকে জগতে কেউ ভালো বলে না। যে কেবল চায় তাকে কেউ বেশি দিতে চায় না। প্রায়শ এইরূপ দেখা যায় যে গৃহে কোনো ভোগী বা রাগী ব্যক্তি থাকলে সংসারের বস্তুগুলি তার অলক্ষ্যে রাখা হয়। অপরপক্ষে আমাদের যত বুদ্ধি, সময়, সামর্থ্য এবং সামগ্রী থাকে ততটাই যদি আমরা অপরের সেবায় ব্যয় করি তবে তার দ্বারা কল্যাণ তো হয়ই। তাছাড়া বস্তু সামগ্রী, সুখ, মান, যশ, শ্রদ্ধা ইত্যাদির আশা না করলেও সেইগুলি স্বতই প্রাপ্ত হয়। কিন্তু কর্মযোগীর মান, যশ ইত্যাদির আকাঙ্ক্ষাই থাকে, কারণ আশা এবং সুখভোগী বন্ধন কারক। আমি সুখ পাবো কি করে? শুধুমাত্র এই আকাঙ্ক্ষার জন্যেই মানুষ কর্তব্যচ্যুত ও পতিত হয়ে যায়। সুতরাং অন্যে কি করে সুখী হবে, এই ভাবটি কর্মযোগী সর্বদা বজায় রাখা উচিত। গৃহে মা, বাবা, ভ্রাতা, ভগিনী, স্ত্রী, পুত্র প্রমুখ যত ব্যক্তি থাকে তাদের প্রত্যেকেরই একের অন্যের হিতের কথা ভাবা উচিত। সেবাকারীদের প্রায়শ একটি ভুল হয়ে থাকে যে আমি সেবা করছি, আমি জিনিস প্রদান করছি, এই ভেবে মিথ্যা অভিমান করে বসে। প্রকৃতপক্ষে সেবাকারী ব্যক্তি সেব্যের যার সেবা করে তার বস্তুই তাকে প্রদান করে। মাতৃদুগ্ধ যেমন মাতার কাজে না এসে সন্তানের খাদ্যরূপে বিবেচিত হয়, তেমনি যে সমস্ত সামগ্রী মানুষের কাছে প্রকৃতপক্ষে তা অপরের সেবার জন্যই থাকে। সুতরাং প্রাপ্ত বস্তুতে তার কোনো মমতা থাকা বা সেটি তার নিজস্ব বলে মনে করার কোনো অধিকার নেই। মমতা করলেও সেটি তার কাছে চিরকালের জন্য থাকবে না, শুধুমাত্র মমতারূপ বন্ধনটি থেকে যায়। সেই জন্যেই ভগবান বলেছেন যে ওইসব সামগ্রীতে নিজের বলে মনে করে যারা ভোগ করে তারা প্রকৃতপক্ষে চোরই হয়। দেবতা, ঋষি, পিতৃপুরুষ, পশু পাখি, বৃক্ষলতা ইত্যাদি সকলেরই পরোপকার করা স্বভাব। মানুষ এদের থেকে সর্বদা সহযোগিতা পাওয়ায় এদের কাছে ঋণী হয়ে থাকে। এই ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্যেই পঞ্চমহাযজ্ঞ, ঋষিযজ্ঞ, দেবযজ্ঞ, ভূতযজ্ঞ, পিতৃযজ্ঞ এবং মনুষ্যযজ্ঞের বিধান আছে। মানুষই একমাত্র প্রাণী যে বুদ্ধিপূর্বক নিজ কর্তব্য পালন করে সকলকে তৃপ্ত করতে সক্ষম। সুতরাং মানুষের উপরই সবথেকে বেশি দায়িত্ব। সে সেই স্বাধীনতা পেয়েছে যার সদ্ব্যবহার করে সে পরম শ্রেয় লাভে সক্ষম। দেবতাগণ তো তাদের কর্তব্য পালন করেনি, মানুষ যদি তার কর্তব্য পালন না করে তাহলে শুধু দেবতাগণের মধ্যেই নয়, উপরন্তু ত্রিলোকেই নানা প্রকার বিশৃঙ্খলা উৎপন্ন হয় এবং তার পরিণামে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ভূমিকম্প ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ হতে থাকে। ভগবানও বলেছেন যে আমি যদি সতর্ক হয়ে কর্তব্য পালন না করি তাহলে এই সমস্ত লোক উচ্ছন্ন হয়। যেমন গতিশীল বলদচালিত শকটের একটি চাকা ভগ্ন হয়ে গেলে সমস্ত গাড়িতে তীব্র আলোড়ন হয়, তেমনি গতিশীল সৃষ্টিচক্রে একজন ব্যক্তিও যদি কর্তব্যচ্যুত হয় তাহলে তার বিপরীত প্রভাব সমস্ত সৃষ্টির উপর পড়ে। এর বিপরীতে বলা যায় যে শরীরের একটি পীড়িত অঙ্গ যদি ঠিক হয়ে যায় তাহলে সমস্ত শরীরই স্বতই হিত হয়। তেমনি নিজ কর্তব্য ঠিকমতো পালনকারী ব্যক্তির দ্বারা স্বতই সমস্ত জগতের হিত সাধিত হয়। প্রজাপতি ব্রহ্মা দেবতা এবং মানুষ উভয়কেই নিজ নিজ কর্তব্য পালন করার নির্দেশ দিয়েছেন। দেবতাগণ মর্যাদা সহকারে আচরণ করে থাকেন। কেবলমাত্র মানুষই নিজ নির্বুদ্ধিতার দোষে মর্যাদা নষ্ট করে, কারণ অপরের সেবার জন্য যে সমস্ত সামগ্রী সে পায় সে সেইগুলি নিজের মনে করে অধিকার করে বসে। অনন্ত জন্মের কর্মবন্ধন থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ স্বাধীনতা প্রাপ্ত হয়েছে, কিন্তু সে তার অসৎ ব্যবহার দ্বারা কর্ম এবং কর্মফলে মমতা ও আসক্তি পোষণ করতে থাকে। তার ফলে তার নতুন কর্মবন্ধন উৎপন্ন হয় ও সে তাতে আবদ্ধ হয়ে পড়ে এবং পরবর্তী অনেক জন্মের জন্য দুঃখ পাওয়ার রাস্তা তৈরি করে ফেলে। সুতরাং মানুষের উচিত যে সে যা কিছু বস্তু প্রাপ্ত হয় তার দ্বারা ত্রিজগতের সেবা করা, অর্থাৎ এই সামগ্রীগুলি ভগবান, দেবতা, ঋষি, পিতৃপুরুষ, মানুষ ইত্যাদি সমস্ত প্রাণীর সেবায় ব্যয় করা। প্রশ্ন, যে বস্তু সামগ্রী প্রাপ্ত হয়েছে সেইগুলি সবই যদি অপরের সেবায় ব্যয় হয় তাহলে কর্মযোগীর জীবন কিভাবে নির্বাহ হবে? সমাধান, প্রকৃতপক্ষে শরীরের সঙ্গে নিজ একাত্মতা বোধ করলে, অর্থাৎ শরীরকেই স্বরূপ মনে করলে এই প্রশ্ন জাগে। কিন্তু কর্মযোগী শরীরের সঙ্গে নিজের কোনো সম্পর্ক মেনে নেয় না, বরং সেটি জগতের এবং জগতের জন্য মনে করে জগৎ সংসারের সেবা নিযুক্ত করে। তার দৃষ্টি থাকে অবিনাশী স্বরূপের দিকে, বিনাশশীল শরীরের প্রতি নয়। যার লক্ষ্য থাকে শরীরের দিকে, তারই এইরূপ প্রশ্ন মনে উদিত হয় যে কর্মযোগীর জীবন কিভাবে নির্বাহ হবে। ভোগেচ্ছা যতক্ষণ থাকে ততক্ষণ বেঁচে থাকার ইচ্ছা এবং মরার ভয় থাকে। কর্মযোগীর ভোগেচ্ছা থাকে না, কারণ তার সমস্ত কর্ম নিজের জন্য না হয়ে অন্যের সেবার্থে হয়ে থাকে। সুতরাং কর্মযোগী তার জীবনের পরোয়া করেন না। তার মনে এই প্রশ্ন আসে না যে তার জীবন নির্বাহ হবে কী প্রকারে। প্রকৃতপক্ষে যার অন্তরে জগতের কোনো কিছুর জন্যই প্রয়োজন বোধ থাকে না, জগতেরই তাকে প্রয়োজন হয়, তাই তার নির্বাহের ব্যবস্থা জগৎ নিজেই করে দেয়। যার জীবন পরোপকারে সমর্পিত, এইরূপ পশু, পাখি, কীট পতঙ্গ, বৃক্ষ, লতা ইত্যাদি সমস্ত সাধারণ প্রাণীর জীবন নির্বাহেরও সমস্ত ব্যবস্থা আছে। তখন শরীরসহ সমস্ত প্রাপ্ত সামগ্রীগুলি যিনি প্রাণীদের মঙ্গলার্থে ব্যয় করেন তার জীবন নির্বাহের কোনো ব্যবস্থা হবে না, এটা কি করে সম্ভব?
সবার পালনকর্তা ভগবানের অসীম কৃপায় জীবন নির্বাহের সমস্ত সামগ্রী সমস্ত প্রাণী সমানভাবে পায়। এর প্রত্যক্ষ উদাহরণ সবার সামনেই আছে। মায়ের শরীরে যেমন শুধুমাত্র রক্তই থাকা উচিত, সেখানেও গর্ভের সন্তানের জন্য সুমিষ্ট এবং পুষ্টকর দুধ আপনিই সৃষ্ট হয়। সুতরাং প্রারব্ধকেই মানা হোক বা ভগবত কৃপাই বলা হোক, জীবন নির্বাহের সামগ্রী মানুষের পেয়ে যায়। এতে কোনো সন্দেহ, চিন্তা, শোক এবং বিচার থাকা উচিত নয়। ভগবানের রাজ্যে যখন অত্যন্ত পাপী এবং নাস্তিক ব্যক্তিরও জীবন নির্বাহ হয়, তখন কর্মযোগীর জীবন নির্বাহে কী বাধা হতে পারে? সুতরাং এই প্রশ্ন ওঠাই ভ্রম।